আপনারা নিচ্ছেন গ্রাম ও শহরের মেলবন আজ খুশির ঈদ ঈদ উপলক্ষে মুসলমান মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে মহিলারা নামাজ পাঠ করলেন এই প্রথম পুরুষ ও মহিলারা একসাথে নামাজ পাঠ করলেন যদিও কাপড় দিয়ে পুরুষ ও মহিলাদের নামাজের জায়গা আলাদা করে দেওয়া হয়েছিল

অ্যাকচুয়ালি এই উদ্যোগটা আমাদের আমার তেইশ বছর আগে গিয়ে আমার ছোটো উদ্যোগটা ভেবে রেখেছিলাম তো কথাটা সত্যটা সময় মানে হঠাৎ করে প্রকাশ করা যায় না আস্তে আস্তে সবাইকে শান্তি বজায় রেখে ভালোটা বুঝিয়ে এডুকেশন দিয়ে তারপরে আমরা শহীদ সুন্নাত আল্লাহ নবীর সুন্নত প্রতিষ্ঠা করলাম আলহামদুলিল্লাহ আল্লাহ করালেন তার জন্য যাযাকার্লাহ খায়রা আমার ভাইদেরকে এবং ইমাম সাহেবকে আমার তরফ থেকে অনেক অনেক জেজাকার্লা খায়রা আর এটাই শহীদ সুন্নাত আমি যে পড়াচ্ছিলাম এটা একটা মসজিদের জায়গা এটাকে বজায় রাখার জন্য নিজেদের ইসে রাখার জন্য মহিলাদেরকে জাগ্রত করার জন্য প্রথমে নিয়ে আসলাম এডুকেশন দিলাম এডুকেশন দিয়ে এবার আমরা সুননাথ প্রতিষ্ঠা করলাম এটাই হচ্ছে আসল কাজ ছিল এতদিন আমি নিজে করাচ্ছিলাম মেয়েদেরকে এডুকেটেড করার জন্য ইনশাল্লাহ আগেও করাবো আস্তে আস্তে আমাদের নবীর সুননাথকে প্রতিষ্ঠিত করবো আল্লাহ আমাদের তফিক দান করুক এবার প্রথম মানে ইটগাহাটা মালদার মধ্যে টাউনের মধ্যে এটা প্রথম বিভিন্ন জায়গাতে হয় পুরুষের পিছনে ইমাম মসজিদে ইমামের পিছনে মহিলারা পড়ে কিন্তু এটা একটা আমাদের মাঝাবির ব্যাপার আছে কিছু পুরুষরা বাধা দেয় হ্যাঁ ফিতনার ভয়ে কি ব্যভিচার হবে এক পুরুষ মহিলা একসাথে নামাজ পড়বে তো ব্যভিচার বললে তাহলে তাদের তো মার্কেট যাওয়াটা আগে বন্ধ করতে হবে হ্যাঁ তা ইউ ইউনিভার্সি এডুকেশন বন্ধ করতে হবে তারপর হবে ফিতনা কি কমে গেছে ছেলে মেয়ে অবাধ মেলামেশা করছে তার চোখের সামনে দেখছি অ্যাক্সিডেন্ট হচ্ছে সেটাকে মাথায় রেখে আগে বলছে যেখানে পার্থনা না যেখানে আল্লাহর আইনকে জানতে পারবো সেখানে ফিতনা হবে আর যেখানে মার্কেট আল্লাহর আইনকে জানতে পারবো না সেখানে ফিতনা হবে না এটা মানুষের মিসকনসেপ্ট মানুষকে ভালো বোঝানোর জন্য আমি উদ্যোগ নিয়েছি আশা করি আমার হানাফি ভাই সালাফি ভাই তো বুঝেছেন হানাফি ভাইরাও বুঝবে আল্লাহ তাদের তফিক দান করে বোঝার আমি উদ্যোগ নিয়েছি আমার কমিটি আমার সমর্থন করেছেন আমার কমিটিতে যে সব ভাইরা আছে তারা সমর্থন দিয়েছেন আমাদের মহল্লাদের আমাদের কিছু পুরুষ মানুষ আছে বেশিরভাগই সমর্থন আছে হানাফি স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারি হানাফি স্কলার আবদুল্লাহ জাহাঙ্গীর হানাফি স্কলার আবদুল্লা আমাদের কাশ্মীর সাহেব আছেন যিনি দেওবানদের থেকে এডুকেট হয়েছেন এটা এনাফ তো কতজন এখানে মহিলা সাতশোর উপরে ছিল এখানে হ্যাঁ একটা জানার বিষয় অবশ্যই আমরা আসল কথা হচ্ছি যে মুসলিম অমুসলিম যে হোক না কেন আমরা ধর্ম তথ্যগুলো ধর্ম জিনিসগুলো নাইনটি লোক জানি না আমাদের সমাজে যে চলন্ত ধর্ম চূড়ান্ত ধর্মের সঙ্গে মিলে না আমাদের অবশ্যই উচিত হবে যে যে কোনো জিনিস আমরা রেফারেন্স সহকারে দেখব আমরা এই বাড়িটা যদি একশো বছর যদি আমার বাপদাদা থেকে যদি থাকে আর তার সেই যদি বাড়িটাতে যদি আমাদের রেজিস্ট্রি যদি না থাকে তাহলে আমরা কোনো দিন পাবো না আমরা বলতে পারবো না যে আমাদের এটা বাড়ি আমরা আমার বাবা ছিল মুখ ছিল ধুমুক ছিল আমার দাদারা এগুলো করে এসছে এ করে এসছে ও করে এসছে যদি বলছি এটা আমাদের বাড়ি বলছি যে দলিল দাও বলছে নেই তো তো কেউ হবে মানবে না তো যে কোনো জিনিস দলিল লাগে একটা সাধারণ থেকে সাধারণ মালদার বুকে যদি এক কাঠা জায়গা নেয় তাহলে তাকে দলিল লাগে দাগ নম্বর খতিয়া নম্বর পাট্টা নম্বর আর এসে নম্বর সমস্ত দাগ নম্বর লাগে কিন্তু আমরা ধর্মের বিষয়ে সেই যেই জাতি হোক না কেন ধর্ম থেকে অবশ্যই দূরে এবং আমরা ওদিকে দেখি না তার জন্য রেফারেন্স রয়েছে ও মাতিয়ারাজিয়াল্লাহ তখন বলেন রাসুল সাল্লাহ আলহ সাল্লামের জামানায় আমরা ছেলে মেয়ে উভয়ে নামাজ পড়তাম এবং মেয়েদেরকে অংশগ্রহণ করাতেন এবং দাওয়াতুল মুসলিমিন উন্মতের জন্যে পুরো বিশ্বের জন্যে দোয়া হতো তাহলে আমরা সেই জিনিসটা জানি না বা করি না অবশ্যই আস্তে আস্তে আমরা জানছি এগুলোর উপরে আমল করার চেষ্টা করছি আব্বাস আল্লাহ তোমরা বলেন রসুদ সাল্লাহ আলয়াল্লামের জামানাতে মেয়েদের কাছে আল্লাহ খুদবা দিতে গেলেন যাওয়ার পরে খুদ্বা দিয়ে বললেন এ মেয়ের জামাতারা তোমরা কি করো দান করো তাহলে বোঝা গেল যে মেয়েরাও অংশগ্রহণ করেছিলেন তাহলে একটা কি যে পৃথকভাবে যেরকম আপনারা দেখলেন যে একটা ছেলেরা আলাদা মেয়েরা আলাদা এই শৃঙ্খলা বজায় রেখে ঈদকে উদযাপন করতে হবে এবং প্রীতি সম্প্রীতি সবাইকে জানাতে হবে নিজের বিভিন্ন রকমের যে ক্লাব রয়েছে এবং আমরা যে ডিজে এবং বিভিন্ন রকমের যে লাইটিং রাস্তাকে ব্লক করে দেওয়া এগুলো শরীরতে কোনো জায়গায় নেই আমরা নিজের মন করি ঈদ মানে হচ্ছে খুশি এবাদত দিয়ে নিজের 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 এবাদত দিয়ে তাকে প্রকাশ করতে হবে এটাই হচ্ছে ঈদের মানে উদ্দেশ্য আল্লাহ যেন আমাদের দান না প্রথম আমার নাম হচ্ছে আব্দুল কাসেমি এই নামাজ পাঠে কয়েকজন পুরুষ হাজির হলেও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো কয়েকশো মহিলা এই নামাজ পাঠে অংশ নেন নামাজ শেষে মহিলারা একে অপরের সাথে আলিঙ্গন করেন এই নামাজ পাঠের অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মালদার হায়াতপুর এলাকায় আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন শীর্ষ জেনারেল অ্যান্ড আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার